Rohan ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাইয়া।
কেমন আছেন ভাই? আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ব্রাদার্স অটো। আমাদের অ্যাড্রেস 71-75 Kazi Nazrul Islam Avenue, Farmgate, Dhaka. Farmgate Ananda cinema হলের পাশে আমাদের এই শোরুমটি।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন হচ্ছে বাবু ভাই বাংলাদেশের জাতীয় গাড়ি টয়োটা প্রিমিও, যার মডেল ইয়ার থাকবে 2017, রেজিস্ট্রেশন ইয়ারটা থাকবে অনেক ভালো 2022। অকটেন ডিভেনের একটি গাড়ি, তেলের গাড়ি, 1500 সিসি, রেড ওয়াইন কালার। গাড়িটির কন্ডিশনটা যদি দেখেন, সিরিয়াল হচ্ছে 47 সিরিয়াল, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন। খুব সুন্দর একটি গাড়ি, ফ্রেশ একটি ইউনিট।
জি, আচ্ছা,
প্রজেকশন হেডলাইট থাকবে একদম অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্রিল, প্রত্যেকটা জিনিস হচ্ছে অরিজিনাল। গাড়ির মধ্যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনে পিছনে গ্লাসগুলো হচ্ছে অরিজিনাল।
ওকে,
আর অ্যালো রিংগুলো যদি একটু দেখেন, একদম নতুন চকচকে ঝকঝকে অ্যালো রিং। টায়ারের কন্ডিশনগুলো হচ্ছে ফ্রেশ। আর এই পাশ থেকে যদি দেখেন, গাড়িটা এতই ফ্রেশ, রেন শিট, ডোর বিট কোথায়, ওই নিচে ডোর বিট কোথায় কোনো রিপিটের ব্যবহার করা হয় না এখানে।
জি
আর ভিতরে যদি দেখেন, এখানে ডোর খোলার সাথে সাথে প্রিমিয়াম লাইটিংটা হয়ে গেল, ডোর সিল লাগানো আছে গাড়িটির মধ্যে। রাতের অন্ধকার এলাকাটা অনেক সুন্দর লাগে। ভিতরের ফ্রেশটা যদি দেখেন, ফ্রেশনেসটা খুবই সুন্দর। সিট কাভার ইনস্টল করা আছে, খুব সুন্দর ফ্রেশ সিট কাভার। আর হচ্ছে গাড়িটির পিছন থেকে যদি আমরা দেখি, গ্লাসের মধ্যে ব্ল্যাক পেপার লাগানো আছে, চাইলে আপনারা ব্ল্যাক পেপার রাখতেও পারেন, আপনার প্রয়োজনে খুলে ফেলতে পারেন। পিছন থেকে যদি আমরা দেখি, ব্যাক লাইট, শু লাইট, প্রত্যেকটা জিনিস হচ্ছে অরিজিনাল। পিছনের নাম্বার প্লেটটা দেখেন বাবু ভাই, কত ফ্রেশ, একদম ফ্রেশ। আমরা একটু ভিতরের স্পেসটা দেখবো, ব্যাকডালার স্পেসটা। যেহেতু এটা একটা তেলের ইউনিট, সিএনজি বা এলপিজি কনভার্সন নাই, যে জন্য পিছনের স্পেসটা কিন্তু হিউজ স্পেস।
জি,
আমরা যদি একটু কাপড়টা খুলে আপনাকে ভিতরের অংশটা একটু দেখাই বাবু ভাই, একদম মাখন।
পিছনের চেসিসটা দেখা যাচ্ছে একদম মাখন,
এবং কি অ্যালোরিংটা দেখেন, চাকাটা দেখেন, এখন ইউজ হয় না, একবারের জন্য গায়ে চাকাটা নিচে নামানো হয় নাই, মাটিতে নামে নাই।
ইউজ হয় না নাকি ভাই?
আর ডান পাশ থেকে যদি একটু দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। যারা প্রিমিও গাড়ি ভালো মানের একটি গাড়ি খুঁজছেন, নিউ শেপের একটি গাড়ি, ভালো মানের একটি গাড়ি খুঁজছেন, ফ্রেশ ইউনিট, তাদেরকে আমি বলবো আসেন আমার এই গাড়িটি দেখেন।
জি, আচ্ছা,
প্রাইসটি কমে থাকবে, একটু রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, কারণ হচ্ছে গাড়িটি হচ্ছে কি start, cruise controller.
স্টার্ট, জি
মাইলেজটা কিন্তু কম, গাড়িটা কিন্তু খুব কম ইউজ হচ্ছে বাবু ভাই। মাইলেজটা যদি আমরা একটু দেখাই দিই। আর হচ্ছে গাড়িটির উডেনগুলো হচ্ছে মার্বেল উডেন।
জি,
এই হচ্ছে দেখেন মাইলেজটা বাবু ভাই, অরিজিনাল মাইলেজ 38,368।
38,000। আচ্ছা,
ইঞ্জিন রুমটা আমরা এখন একটু দেখব।
জি
দেখেন কতটা ফ্রেশ। একটা গাড়ির ফ্রেশনেসটা হচ্ছে আপনি যখন ইঞ্জিন রুম দেখবেন তখনই অনেকটা বোঝা যায় এই গাড়ির ফ্রেশনেসটা কতটুকু। দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনের চেহারা যদি দেখেন মনে হবে রিকন্ডিশন জাপান থেকে একটা গাড়ি আসলে ইঞ্জিনের চেহারাটা যেমন থাকে এটা ঠিক তেমনই আছে।
জি,
আর হচ্ছে বনাট হিট প্রুফটা দেখেন একদম ফ্রেশ, নষ্ট হয় না কিন্তু এখনো, একদম গাড়ির সাথে 100% বিল্ট ইন।
ওকে, একদম গাড়ির সাথে।
তো ভাই, যারা হচ্ছে ভালো মানের ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা প্রিমিও নিউ শেপের একটি গাড়ি খুঁজছেন, তাদেরকে আমি আমন্ত্রণ করি, আসেন আমার শোরুমে নিউ ব্রাদার্স অটোতে। আমাদের এই গাড়িটি দেখতে চলে আসুন, যার মডেল ইয়ার থাকবে 2017, রেজিস্ট্রেশন ইয়ার 2022, 1500 সিসির গাড়ি, 38,000 মাইলেজ, রেড ওয়াইন কালার।
ওকে,
এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 32,50,000 টাকা আস্কিং প্রাইস।
আজকে প্রাইস।
আমাদের গাড়িটি দেখার পর আপনি চাইলে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে কম্পিউটার চেক আপ করে গাড়িটি নেওয়ার সুযোগ থাকবে। আমাদের শোরুমে আসার ঠিকানা 71-75 কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, ঢাকা, ফার্মগেট আনন্দ সিনেমা হলের পাশে। আর একটু সহজ করে যদি বলি, মেট্রো রেলের 454 নম্বর পিলারের সাথে।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01912050083।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।